আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি এখন বর্তমান সময় আছি হচ্ছে ভেকুটিয়া ব্রিজটোল দিয়ে ঝালকাঠি এপারে এসে দাঁড়াইছি। এই জায়গাটার এক নাম হচ্ছে ভেকুটিয়া ব্রিজ, নতুন বাজার, কাউখালী, পিরোজপুর। মানে এখনও ঝালকাঠির সামনে, আমি এখন পিরোজপুর জেলার ভিতরে আছি। ওই সাইনবোর্ড দেখে বললাম। এখন কথা হলো অনেক গাড়ি এসে দাঁড়াইছে, আমার এলাকার গাড়ি সব কাঠ লোড করে ওই যে ওই রাস্তা সাইড দিয়ে দাঁড়াইছে। এখানে আমরা দাঁড়াই আসলে চা খাওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়ানো হয়, টায়ার রেস্ট দেওয়ার জন্য। তো আজকে আসলে টায়ার ঠান্ডা তো আছেই, শীত পড়ে গেছে আর বৃষ্টি হচ্ছে, রাস্তা দেখেই বুঝতেছেন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বর্তমান যেখানে আছি খুলনা অঞ্চলে, মানে খুলনা থেকেই সকালবেলা থেকে আবহাওয়া খারাপ ছিল, যেহেতু সকালবেলা খুলনা অঞ্চলে ছিলাম, গাড়ি খুলনাতে খালি করছি, খালি করে আবার বাগেরহাট থেকে বস্তা লোড করছি। তো আর আমি আন্তরিকভাবে দুঃখিত এই জন্য যে আসলে গত 2-3 দিন আমি একটু চাপেই ছিলাম, আপ ডাউন ট্রিপ কাটতেছি। এই যে বস্তা লোড হয়েছে দেখা যাচ্ছে, বাগেরহাট থেকে বস্তা নিয়ে যাচ্ছি গলাচিপা, আবার গলাচিপার থেকে ধান নিয়ে আসতেছি। ওইদিকে যেহেতু এখন ধানের সিজন, আপনারাও আসবেন পটুয়াখালী অঞ্চলে, এখন ভালোই ধান হচ্ছে এদিকে, মার্কেটও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই জন্য আর কি মানে ফেসবুক কিংবা ইউটিউবে ভালো একটা সময় দেওয়া হয়নি, রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি, পরিস্থিতির কারণে ঘুমটা ঠিক মতন হয়নি, খুব ব্যস্ততার ভিতরে ছিলাম, ক্লান্ত ছিলাম আর কি, এই জন্য ভিডিওটা রেগুলার করা হয়নি। তো আপনার সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টি হচ্ছে মানে শীত নামবে, আরও বেশি শীত আসবে, তো সাথে থাকেন আর বেশি বেশি সাপোর্ট করেন। আপনার সাথে থাকলে ট্রাক ড্রাইভারের গল্প, আমার জীবনের গল্প, মহাসড়কের পরিবেশ সব কিছু দেখানোর চেষ্টা করব। তো নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগ বানানো হয়নি, মানে অনেক ভিডিও গ্যালারিতে জমা পড়ে আছে, ভিডিও ছাড়া হচ্ছে না, এডিট করা হচ্ছে না, সময় পরিস্থিতির কারণে একটু ব্যস্ত সময় কাটতেছে, যেহেতু সিজন, আর আমি তো একটু প্যারাই আছি, সবই আপনারা জানেন। আপনাদের সাথে কম বেশি অবশ্যই শেয়ার করি, যেহেতু আলহামদুলিল্লাহ গাড়ির কিস্তির টাকা পরিশোধ করছি, কম বেশি ঋণ দেনা ছিলাম সেগুলো পরিশোধ করতেছি, টায়ার কিনছি, সেগুলো আপনার সাথে শেয়ার করলাম, আমার জীবনের বর্তমান অবস্থা সেগুলো শেয়ার করলাম। তো সব মিলাই একটু প্যারায় আছি, এই জন্য আর কি ভিডিওটা রেগুলার করা হচ্ছে না। তো সাথে থাকেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের বেশি বেশি সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আরও চেষ্টা করবো। তো দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি। আর বস্তা লোড করছি, হাইমাল, বৃষ্টি হচ্ছে, আস্তে ধীরে যাই, একটু চা খাই, চা আনতে পারছি, আনসিকে চা খেয়ে চলে যাব। তো সাথে থাকেন, ভালো থাকেন, বেশি বেশি সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। কি আনছিস নাকি?
ঠান্ডা লাগে না? দে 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 দে, কোথায় নিয়ে যাচ্ছিস?
আমি তো যাবো না,
কোথায়?
ঘুরে আসি একটু, আনন্দ হয়, দাঁড়ান একটু যাই আসি।
কোথায়?
মামুনি কেন যাই, যেহেতু মামু মানুষ বলেন না, আমি থাকে না চা খাইতে।
দুধ চা ভালো লাগছে, দুধ চা আনতে পারাইছিলাম ওই দোকানে, যাইনি আর ওখানে।
হুম, যাবো ভাই, ভাই যাবো।
না, চাটা খেয়েই টান রাখবো ইনশাল্লাহ। আর তুই জামা কাপড় পর, গেঞ্জি গায়ে দে, ঠান্ডার ভিতরে কষ্ট পাস না। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন, আর ইনশাল্লাহ আবার নতুন ভিডিও আসবে। অনেক ভিডিও জমা পড়েছে গ্যালারিতে, ছাড়বো ইনশাল্লাহ।
চিনি দেয়নি ভালো হয়,
তো সাথে থাকেন, ভিডিও এডিট করা হলে আবার ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।
চিনি দেয়নি, চিনি কম।